লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, একটু চিল্লায় চিল্লায় গাইবো, লোকে আমায়, বললাম না কিশোরগঞ্জের মানুষের শরীরে শক্তি নাই নাকি, আমার কান পর্যন্ত একটু আইয়ে না, আর একটু চিল্লায়া, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। সাউন্ডের কি আছে? একটু মনিটরটা একটু এদিকে ফিরে দাও, হ্যাঁ একটু মনিটরটা এদিকে ফিরে দাও, হ্যাঁ সবাই। লোকে আমায় পাগল বলে, একটু চিল্লায়া, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, সবাই ভুলে ভরা, একটু মহাব্বতে, ভুলে ভরা, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাদের পাগল করেছে আরবের ওই মদিনা। যা বুঝলাম আপনারা ধারণা আইলে আপনারা গাইতেন না, আর আমার গলা যেহেতু ভাঙ্গা, একটু ভাবলে দেখুন আপনারা যে গলা ভাঙ্গা শিল্পীর গান শুনতাম না, এরকম নাকি বিষয়টা। কিন্তু কথা হইলো আপনার কাছে এবং আপনারা সবাই গাইতে হইব, পরের জায়গা পরের জমি এবং ফোক গান যেগুলো আছে সবগুলো গাইবো, নয়নের মনি গাইবো, কিন্তু কথা হচ্ছে আপনাদের সবাইকে গাইতে হবে, পারবেন না ইনশাল্লাহ ভাই? একসাথে, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। একটু জায়গা করে দেন, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই বসো, নাইলে গান গাইতে সুন্দর হবে না। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি
তো সে ঘরের মালিক।
ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, হায়রে পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো
সেই ঘরের মালিক নই।
চিল্লা, পরের জায়গা পরের জমি
ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আরেকবার, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি সে তো ঘরের মালিক। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি সাহাস, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। খাজনা পাতি সবই দিলাম, ওই আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, হায়রে চলি যে তার মন জুগায়া, দাখিলায় মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। চিল্লা, পরের জায়গা
পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আরেকবার, পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। সবাই, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর, কখন জানি এই ঘর ভাইগা পড়ে রে। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর, কখন জানি এই ঘর ভাইগা পড়ে রে। আবের নেওয়ারি রে, কাঁসা বাঁশের বেড়া রে। বসতে হবে সবাইকে। আবের নেওয়ারি রে,
কাঁচা বাঁশের বেড়া রে,
বাজার লুটিয়া নিল সুরায় রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ, কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। সবাই একসাথে ও মুর্শিদ, কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। কইও দয়ালের ঠাই এ তরির ভরসা নাই, কইও দয়ালের ঠাই এ তরির ভরসা নাই, লোহর দরিয়া দিতে পারি রে। সবাই আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। সবাই বসে গেলে দেখতে ভালো লাগবে। আমি আপনাদের কাছে আসতেছি ভাই না। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কিশোরগঞ্জ এটা প্রথম হইলো যে কেন গেছে পরে মানুষের টেয়া দিছে, এটা হইলা হইছে আর কি, মানুষের টেয়া জানা তো কিশোরগঞ্জ কিপটা আছে বালা। আচ্ছা, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আচ্ছা সবাই যদি না বসেন তাহলে গাইতে মজা পাবো না ভাই, না একটু বসতে হবো ভাই না, প্লিজ প্লিজ। তাহলে জায়গা সেই জায়গা, হ্যাঁ তাহলে তাহলে একটু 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 সবাই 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 ভাই না ভাই না বল। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে। আপনারা গাইবেন, বড়ই পাতা গরম জলে শুয়া
মশারির তোর
একসাথে। আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। গাইতে থাকেন, সাজিয়ে
সাজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে দে মোরে।
পারে না পারে না পারে না, নতুন। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। মাশাআল্লাহ। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত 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 রঙিন এত কাপড় ও
এত রঙিন এত কাপড়, কিছুই ভালো লাগে না তোর।
মাশাআল্লাহ, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে
দে মোরে।
মারাবা, সবাই সাথে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুব দ্রুত মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। একসাথে সবাই মিলে প্রাণ দিয়ে মন দিয়ে গাইবো। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
জানতে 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 মনে বড় আশা ছিল যাব মদিনায়। একসাথে আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, পাখি নই উড়ে যাইতাম ডানাতে ভর করি। সবাই আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে
বড় আশা ছিল যাব মদিনা।
একসাথে মনে বড় আশা ছিল যাব মদিনায়, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও। জানতে তুমি পারো না স্বপ্নে এসে। হ্যাঁ পুরা সুর ফেস্তা গাইতে সুমন ভাই দেখান আজকে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যাচ্ছে তুমি করবা, তুমি দে না যেমনই আছে তোমার গলা, না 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 গাইতে হইব গাইতে হইব গাইতে হইব গাই সবাই একসাথে গাইতে হবে।
তুমি দেখা দিও রাসূল আমার, জাস্ট রাসূল আমারটা বলবে তাইলে হইব। তুমি দেখা দিও
রাসূল আমার
স্বপনে এসে। সুমন ভাইয়ের জন্য জোরে একবার চিল্লায় মারহাবা। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। সবাই আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজিকে স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আর একটু চিল্লায় বলি না আমিন। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো নয়, মনের মতো সাজিয়ে দিও না তোমার হেসে। আ না তোমার হেসে। শেষবারের মতো, যদি নাত পড়তে পড়তে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে।